ঘূর্নিঝড় সিত্রাং এগারো জনের প্রাণহানি, উপকূলে ব্যাপক ক্ষতির আশঙ্কা। ঘূর্নিঝড় সিত্রাং লক্ষ্মীপুরে অর্ধ শতাধিক ঘর বিধ্বস্ত, বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। ঘূর্নিঝড় সিত্রাং এগারো জনের প্রাণহানি, উপকূলে ব্যাপক ক্ষতির আশঙ্কা। ঘূর্নিঝড় সিত্রাংয়ের আঘাতে দেশের ছয় জেলায় এগারো জনের প্রাণহানি হয়েছে। এতে উপকূলে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সোমবার রাতের প্রথম ভাগে আঘাত হানা ঘূর্ণিঝড় সিত্রাংয়ের কেন্দ্র বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে নোয়াখালী, ভোলা, বরিশাল ও কক্সবাজার সহ উপকূলের বিভিন্ন এলাকায় নয় ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সোমবার মধ্যরাতের দিকে সিত্রাংয়ের কেন্দ্র উপকূল অতিক্রম করে। এখন এটি দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তবে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ খবর অনুযায়ী ঘূর্ণিঝড়টি ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট অতিক্রম করছে। ঘূর্ণিঝড় সিত্রাংয়ের তাণ্ডবে সারা দেশে এ পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে গতকাল রাতে ভোলা সদর ও চরফ্যাশনে শশীভূষণে গাছ চাপায় দুইজনের মৃত্যু হয়। এছাড়া একই জেলার দৌলতখালে ঘর চাপায় এক বৃদ্ধা মারা গেছেন। এদিকে কুমিল্লার নাঙ্গলকোটে গাছের নিচে চাপায় একই পরিবারের তিনজনের প্রাণহানি হয়েছে। আর সিরাজগঞ্জে নৌকাডুবিতে মা ও ছেলে মৃত্যু হয়েছে। এছাড়া বরগুনা, শরীয়তপুর ও নড়াইলে ঘূর্ণিঝড় সিত্রাংয়ের প্রভাবে মারা গেছেন আরও তিনজন। ঘূর্ণিঝড় সিত্রাংয়ের কারণে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের সব শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার বন্ধ ঘোষণা করেছে সরকার। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে সেগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় মঙ্গলবারের সব পরীক্ষা স্থগিত করেছে। অপরদিকে ঘূর্ণিঝড় সিত্রাং লক্ষ্মীপুরে অর্ধ শতাধিক ঘর বিধ্বস্ত, বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। ঘূর্ণিঝড় সিত্রাংয়ের প্রভাবে লক্ষ্মীপুর উপকূলীয় অঞ্চলে অর্ধ শতাধিক কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিভিন্ন স্থানে শতাধিক গাছপালা পড়ে সাময়িকভাবে একাধিক সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সংযোগও। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত প্রবল বেগে ঝোড়ো হাওয়া ও ভারী বর্ষণে এসব ঘটনা ঘটে। আবহাওয়া অফিসের তথ্য মতে সাত নম্বর বিপদ সংকেত চলছে লক্ষ্মীপুরে। এখনও থেমে থেমে ঝড়ো বাতাস বইছে। নদী তীরের বাসিন্দাদের নিরাপদ আশ্রয় আনার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। এদিকে দুর্যোগ পরিস্থিতিতে লঞ্চ ও ফেরি সহ সব যানবাহন চলাচল, নৌযান চলাচল বন্ধ রয়েছে। সদর উপজেলার মজু চৌধুরী হাট লঞ্চ ঘাটে ভোলা বরিশালগামী পাঁচ শতাধিক যাত্রী আটকা পড়েছে। তাদের চররমনী এলাকার মাতব্বরের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। এছাড়া জেলার অন্য আশ্রয় কেন্দ্রগুলোতে লোকসংখ্যা তেমন দেখা যায়নি। উপকূলের বাসিন্দারা তাদের ঘর, গৃহপালিত হাঁস, মুরগি, গরু, ছাগল ছেড়ে আশ্রয় কেন্দ্রে যেতে চাচ্ছে না বলে জানান। এদিকে উপকূলীয় এলাকায় জেলা প্রশাসক, পুলিশ সুপার, স্থানীয় জনপ্রতিনিধি ও দুই শতাধিক স্বেচ্ছাসেবীরা তৎপর রয়েছে। সিত্রাং মোকাবেলায় নগদ টাকা, শুকনো খাবার মজুদ রাখা হয়েছে। পাঁচটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ।